হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? তো অনেক দিন বাদে চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ আমি এখন রয়েছি Medinipur স্টেশনে। তো মেদিনীপুর চার্চের মেলা হচ্ছে, ওখানেই যাব তাই। আর ভিডিওটা অনেক দিন আগেরই, এডিট করতে আমার একটু লেট হয়ে গেল। আর এই যে দেখো, আমি কিন্তু একা যাচ্ছি না, আমার সাথে আমার ফ্রেন্ডরাও রয়েছে প্রতিবারের মতো। তো ভিডিওটি না টেনে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। এই যে দেখো, এখন আমরা মেলার মধ্যে চলে এসেছি। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো লাস্ট পর্যন্ত।
কি দেখাচ্ছিস এগুলো? তো এই যে দেখো, আমরাও মেলার সমস্ত জিনিসগুলো ঘুরে ঘুরে দেখছি আর তোমাদেরকেও কালেকশানগুলো দেখাচ্ছি।
এর জন্য এখান থেকেই নিয়ে যা।
হরেক মাস মাত্র দশ টাকা, দশ টাকা, দশ টাকার লাখ।
তো এই যে দেখো, চার্চের মেলার মূল আকর্ষণ যেটা সান্তা ক্লজ, খুবই সুন্দর দেখতে লাগছে তাই না? আর যেটার উদ্দেশ্যে এই এত বড় মেলা, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। এই যে চার্চ, চলো যাওয়া যাক ভেতরে। তো আমরা এখন চার্চের ভেতরেই রয়েছি। তো এখানে আমরা একটু সবাই মিলে ফটো তুললাম, ভিডিও করলাম।
আর এই যে দেখো চার্চের সামনেটাতে যীশুখ্রিস্টের চাইল্ড কিছু একটা থিম করা রয়েছে, যেটা দেখতে খুবই সুন্দর লাগছে। তো মোটামুটি মেলা ঘোরা আমাদের কমপ্লিট। আর এখন আমরা বাড়ি যাওয়ার জন্য মেলার থেকে বেরোচ্ছি, Medinipur স্টেশনেই যাব। আর এখন যাওয়ার পথে দেখলাম যে লাইটগুলো জ্বলছে, তাই তোমাদের সাথেও শেয়ার করছি, কারণ যখন এসেছিলাম তখন দিনের বেলায় তো তাই লাইটগুলো বোঝা যাচ্ছিল না, এখন তাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এখন দেখো বাড়ি ফেরার জন্য আমরা আবার Medinipur স্টেশনে চলে এলাম। তো ভিডিওটি আমি এখানেই এন্ড করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে please like, comment, share and subscribe and stay tuned with me. Bye.